আর আপনি আসলেন বিভিন্ন দোকানে ভিজিট করলেন দেখলেন আপনাদের কর্মসূচিতে মানুষের ফিডব্যাক কেমন ছিলেন হ্যাঁ 40 মিনিট ধরে আমার সঙ্গে হাঁটলেন বিভিন্ন দোকানে গিয়েছিলেন একদম ছোট মুদিখানার দোকান থেকে শুরু করে এই টু হুইলার পর্যন্ত সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন মানুষ খুশি কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে গোটা ইউরোপ চলে গেছে বন্দার কবলে আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি কিন্তু ভারতবর্ষের মুদ্রাস্ফীতিটা কিন্তু নিয়ন্ত্রণ করা গেছে মূল্যবৃদ্ধি সে অর্থে ভারতবর্ষে বিদেশের দেশগুলোর মতো হয়নি এটা পৃথিবীর মানুষ অবাক বিষয়ে তাকিয়ে দেখছে এবং সর্বোপরি নেক্সটজন জিএসটি যেখানে সকালের প্রাত্যহিক পর্ব যেখান থেকে শুরু হয় টুথব্রাশ থেকে শুরু করে একদম বন পণ্য পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ আছেন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আছেন যারা চিকিৎসার জন্য হেলথ ইন্স্যুরেন্সের উপর নির্ভরশীল সেখানে জিএসটিকে সম্পূর্ণ শূন্য করে দেয় জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পড়ছে সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে যেরকম মাখন ঘি দাম কমেছে সেরকম একদম শিশুদের পেন খাতা পেন্সিল ইরেজার সেখানের দাম কমেছে আজকের এই বর্তমান ভারতবর্ষের আর্থসামাজিক সামাজিক প্রেক্ষাপটে নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর মোটরসাইকেলের উপরে মোটরসাইকেলের দাম কমেছে মধ্যবিত্ত মানুষের একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবেন সেই দশ লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি এগারো লক্ষ টাকায় যে গাড়ি বিক্রি হতো সেখানেও তারা দশ শতাংশের সাশ্রয় পাচ্ছেন অর্থাৎ এবারে দুর্গাপুজোয় এটাই প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় উপহার যারা গাড়ি কিনতে চান তারা এক লাখ টাকা ন্যূনতম যারা ট্রাক্টর কিনতে চান তারা কিনতে পারবেন এবং যারা শাড়ি কিনতে চান তারা শাড়ি কিনতে পারবেন সমস্ত জিনিসের দাম কম নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে এই যে ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়লেই স্বাভাবিকভাবে নতুন কর্মসংস্থান তৈরি হয় স্বাভাবিকভাবেই মানুষ অন্যভাবে ভাবনা শুরু করতে থাকে তো নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন করার জন্য এবং যারা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত আছেন বিশেষ করে একদম ডেলিভারি পয়েন্টে যারা থাকেন ছোট ছোট দোকানদার এই এই যেমন মোটরসাইকেলের ডিলার থেকে শুরু করে যারা আজকে দ্বিতীয় প্রয়োজনীয় জিনিস প্রায় অপরিহার্য হয়ে উঠছে যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের জন্য ফ্রিজ ক্ষেত্রে আজকে এই জিএসটির একটা ব্যাপকতারও প্রভাব পড়বে আর আমরা যারা বিজেপির সাংসদ আছি রাজ্যসভায় বা লোকসভায় প্রত্যেকে প্রত্যেকের নির্বাচনী কেন্দ্রে বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সকালে এক ঘন্টা এবং বিকেলে এক ঘন্টা আমরা এই প্রচার অভিযানে সামিল এতে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি থেকে শুরু করে একদম আমাদের পাল্লার সাংসদ আছেন খগেন তিনি পর্যন্ত আমাদের জ্যোতির্ময় মাহাত থেকে শুরু করে একদম আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ পর্যন্ত হবে এবং আমাদের এখানে অর্থমন্ত্রী এসেছিলেন তিনি দেখিয়ে দিয়ে গেছে কোন আর্থ সামাজিক প্রেক্ষাপটে কোন কোন বিষয়গুলোর উপরে জোর দিয়ে আজকে ব্যবস্থা করা কেন্দ্রের জিএসটি প্রত্যাহারেও তৃণমূল কংগ্রেস